أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সহজ বাংলায় আল কোরআনের অনুবাদ 30 পারা একত্রে। এই কিতাবে মাক্কি সূরা 89টি, মাদানী সূরা 25টি, অর্থাৎ মাক্কি সূরা 89টি, মতান্তরে 88টি, মাদানী সূরা 25টি, মতান্তরে 26টি, আয়াত 6236টি, মতান্তরে 6666টি, রুকু 558টি। পারা 1, তৃতীয় পৃষ্ঠা থেকে শুরু হচ্ছে সূরা ফাতিহা। 1 নম্বর সূরা সূরা ফাতিহা মাক্কি যুগে নাজিল হয়েছে। নামকরণ ফাতিহা অর্থ যা দিয়ে খোলা হয় বা শুরু করা হয়। কোরআন মাজিদে প্রথম সূরা হিসেবে এর নাম রাখা হয়েছে ফাতিহা। এ সূরা দিয়েই কোরআন শুরু করা হয়েছে। সাধারণত সূরার কোনো একটি শব্দের ভিত্তিতে প্রায় সব সূরারই নামকরণ করা হলেও একমাত্র দুটো সূরার নাম এমন শব্দে রাখা হয়েছে যা ওই সূরায় নেই। একটি সূরা ফাতিহা আর একটি সূরা ইখলাস। নাজিলের সময় নবুয়তের প্রথম দিকেই এই সূরাটি নাজিল হয়। পরিপূর্ণ সূরা হিসেবে এ সূরাই সর্বপ্রথম নাজিল হয়েছে। এর আগে সূরা আলাক, সূরা মুজাম্মিল ও সূরা মুদ্দাসসিরের প্রথম কয়েকটি আয়াত নাজিল হলেও সূরা ফাতিহার পূর্বে আর কোনো পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়নি। আলোচ্য বিষয়, এ সূরা এমন এক দোয়া যা কোরআন তেলাওয়াত শুরুর সময় পড়া উচিত। নাজিলের পরিবেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে জন্ম নিয়েছিলেন সেখানে যত মন্দ রীতিনীতি ও কাজকর্ম চালু ছিল তা তিনি পছন্দ করতেন না। তাই ছোট বয়স থেকেই অন্য অন্য সবার চেয়ে তার স্বভাব চরিত্র ও চালচলন আলাদা ধরনের ছিল। তাই আল্লাহ তাআলা যেহেতু সব মানুষকেই কোনটা ভালো কোনটা মন্দ তা মোটামুটি বোঝার তৌফিক দিয়েছেন, সেহেতু মক্কাবাসীরা যত খারাপ কাজই করুক তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রের প্রশংসা করত। যে বয়সে মানুষ ভালো মন্দ বুঝতে পারে সে বয়স থেকেই তিনি সমাজে যা কিছু খারাপ দেখতেন তা অপছন্দ করতেন। বয়স বাড়ার সাথে সাথে তার পবিত্র মন সমস্ত মন্দের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। তাই তরুণ বয়স থেকেই তিনি সমবয়সীদের নিয়ে হিলফুল ফুজুল নামক একটি সমিতিতে শরিক হয়ে সমাজসেবার কাজ শুরু করেন। এই সমাজসেবার কাজ হচ্ছে এরকম: বিধবা ও ইয়াতিমকে সাহায্য করা, ঝগড়া বিবাদ মিটিয়ে দেওয়া, জুলুম করা থেকে ফিরিয়ে রাখা, আমানতের রক্ষা করা, সত্য কথা বলা, এ জাতীয় অনেক কাজ ওই সমিতির মাধ্যমে তারা করতে থাকলেন। এইসব কাজের ফলে সবাই তাকে আস-সাদিক ও আল আমিন, অর্থাৎ একমাত্র সত্যবাদী ও একমাত্র আমানতদার বলে বিশ্বাস করতে লাগলো। সমাজকে ভালো করার এবং সমাজের মন্দ দূর করার চেষ্টা করতে গিয়ে তিনি কয়েকটি কথা বুঝতে পারলেন।
প্রথমত, সমাজের অসৎ নেতা, কর্তা, ধনী ও প্রভাবশালীদের মন্দ চরিত্রের কারণেই সমাজে এত খারাপই চালু আছে। তাদের অন্যায়, অবিচার, শোষণ ও জুলুমের ফলেই সমাজে এত অশান্তি ও দুঃখ দেখা দেয়। সাধারণ মানুষ জালিম নেতাদের তৈরি আইন ও নিয়ম কানুনে এমনভাবে বাধা যে এইসব মুসিবত থেকে মুক্তির কোনো পথ তারা খুঁজে পাচ্ছে না। এইসব কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরদি মনকে পেরেশান করতে লাগলো। কি করে সমাজকে সংশোধন করা যায় এবং কিভাবে মানুষের অশান্তি দূর করা যায়, এ চিন্তা তাকে অস্থির করে তুলল। অনেক সময় তিনি একা একা কোনো নিরিবিলি জায়গায় এইসব নিয়ে চিন্তা করতেন, নীরবে আল্লাহকে ডাকতেন এবং দোয়া করতেন। এতে তার চিন্তা ও পেরেশানি আরও বেড়ে গেল। শেষ দিকে তিনি মক্কার বাইরে মিনার নিকটে একটি উঁচু পাহাড়ের উপরে উঠে এক গুহায় ধ্যানে মগ্ন থাকতেন, আল্লাহর দরবারে ধর্ণা দিতেন। যে পাহাড়ের গুহায় তিনি বসতেন তা পাথরের তৈরি পাহাড় এবং গুহাটিতে ঢোকার মুখটি অত্যন্ত সরু। গুহার চারপাশে পাথরে ঘেরা, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে গুহার ভেতর থেকে বসলে সামনে কয়েক ইঞ্চি জায়গা এতটুকু পরিমাণে ফাঁকা আছে যে সেখান থেকে 2 মাইল দূরে অবস্থিত পবিত্র কাবাঘর স্পষ্ট দেখা যায়। অবশ্য আজকাল কাবা শরীফের চারপাশের উঁচু দালানের জন্য ওই গুহা থেকে কাবাঘর আর চোখে পড়ে না, কিন্তু কাবাঘরের চারপাশের বাইতুল হারামের মসজিদ ও মিনার দেখা যায়। এ গুহাটিকেই হেরা গুহা বলা হয় আর পাহাড়টিকে বলা হয় জাবালুন নূর, অর্থাৎ আলোর পাহাড়। কিছুদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আল্লাহর দরবারে ধর্ণা দিতে থাকলেন। মাঝে মধ্যে একসাথে কয়েকদিন গুহাতেই কাটাতেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার ও পানি দিয়ে যেতেন। ক্রমে ক্রমে গুহায় একটানা থাকার সময়টা আরো লম্বা হতে লাগলো। যতই দিন যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরদি মনের অস্থিরতা আরো বেড়ে চলে। দীর্ঘ কয়েক মাস বৃষ্টি না হওয়া চৈত্র মাসে যেমন পিপাসায় মাঠ ফেটে গিয়ে বৃষ্টির জন্য হা হুতাশ করতে থাকে, মানব সমাজের অশান্তি কিভাবে দূর করা যায় সে চিন্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুভূতিশীল মন তেমনি কাতরভাবে আল্লাহর কাছে পথের দিশা চাইতে লাগলো। এমন অবস্থা ও পরিবেশে সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম চৈত্র মাসের আকাঙ্ক্ষিত বৃষ্টির মতো ওহী নিয়ে হাজির হন। সূরা আলাক এর প্রথম 5টি আয়াত হেরা গুহায় নাজিল হয়। হঠাৎ এত বড় ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ঘাবড়ে যান। তবুও কিন্তু বেশ কিছুদিন ওহী না আসায় তিনি অস্থির হয়ে পড়েন। তখন সূরা মুদ্দাসসির এর প্রথম 7টি আয়াতে তাকে রাসূল হিসেবে প্রাথমিক দায়িত্ব দেওয়া হয়।
এর কিছুদিন পরে সূরা মুজাম্মিল এর প্রথম কয়েকটি আয়াতে তাকে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ হওয়ার হেদায়েত দেওয়া হয়। এভাবে কয়েক কিস্তি কয়েকটি সূরার অংশবিশেষ নাজিলের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহীর সাথে পরিচিত হলেন, জিবরাইল আলাইহিস সালাম এর কয়েকবার আগমনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনের প্রাথমিক ভয় ও বিব্রত ভাব দূর হয়ে গেল, তখন নবুয়তের মহান ও বিরাট দায়িত্ব যখন ঠিকভাবে বুঝে নিলেন, তখনই পরিপূর্ণ সূরা হিসেবে সূরা ফাতিহা এক পশলা বৃষ্টির মতো নাজিল হয়। সমাজের অস্থিরতা, দুরবস্থা ও মানুষের অশান্তি দূর করার যে ঔষধ তিনি এতদিন অস্থিরভাবে তালাশ করছিলেন, সে আকাঙ্ক্ষিত জিনিসের খোঁজ তিনি এই সূরাটিতে পেয়ে গেলেন। আলোচনার ধারা। মানুষ স্বাভাবিকভাবেই ওই জিনিসের জন্য দোয়া করে যার অভাব সে বোধ করে এবং যার কামনা বাসনা তার দিলে আছে, আর তার কাছেই সে দোয়া করে যার সম্পর্কে সে মনে করে যে তিনি ওই জিনিসটি দেওয়ার ক্ষমতা রাখেন। কোরআনের শুরুতে এ দোয়া শেখানোর মাধ্যমে মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন সঠিক পথ পাওয়ার উদ্দেশ্যে সত্য তালাশের মনোভাব নিয়েই এই কিতাবখানা পড়ে এবং নির্ভুল জ্ঞানের উৎস যে একমাত্র আল্লাহ, এ কথা খেয়াল করে তারই কাছে পথ দেখানোর দরখাস্ত করে যেন এই কিতাবটা পড়া শুরু করে। এটুকু বোঝার পর এ কথা পরিষ্কার হয়ে যায় যে সূরা ফাতিহা ও বাকি কোরআন মাজিদের সম্পর্ক কোনো বই এবং এর ভূমিকার মতো নয়, বরং এ সম্পর্ক হলো দোয়া ও দোয়ার জবাবের মতো। সূরা ফাতিহা বান্দার পক্ষ থেকে একটি দোয়া, আর গোটা কোরআন মাজিদ আল্লাহর পক্ষ থেকে ওই দোয়ার জবাব। বান্দা দোয়া করছে, হে প্রভু, আমাদেরকে সঠিক পথ দেখাও। এর জবাবে মনিব গোটা কোরআন বান্দার সামনে রেখে দিয়ে যেন বলছেন, তোমরা যে হেদায়েত ও পথ প্রদর্শনের জন্য আমার কাছে দরখাস্ত করেছো, এ কোরআনই সেই হেদায়েত ও পথ। সূরা ফাতিহা সম্পর্কে আরো কতক জরুরি কথা। সূরা ফাতিহা শুধু একটি সাধারণ দোয়া নয়, এটি সর্বশ্রেষ্ঠ দোয়া। মানুষের সব চাওয়ার বড় চাওয়াই এখানে শেখানো হয়েছে। সিরাতুল মুস্তাকিমই মানুষের পার্থিব লক্ষ্যবিন্দু। এই পথে চলা মানে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থাকা এবং আল্লাহর গজব ও গোমরাহি থেকে বেঁচে থাকা। কোরআন ও হাদিসে যত দোয়া শেখানো হয়েছে সব দোয়া সূরা ফাতিহার ব্যাখ্যা। এ সূরাটি এমন একটি সামগ্রিক দোয়া যা দ্বারা এতে একসাথে সব কিছু চাওয়া রয়েছে। দোয়া ও দোয়া চাওয়া বলতে বোঝানো হয় কারো কাছে কোনো কিছু চাওয়া হচ্ছে, কেউ কারো কাছে চাচ্ছে এবং দোয়া প্রার্থী কোনো কিছু চাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ সূরায় কি শিক্ষা পেলেন? প্রথম কয়েকটা আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হে রাসূল, আপনি সমাজের কল্যাণ ও মানুষের সুখ শান্তির জন্য পেরেশান হয়ে যে পথ তালাশ করছেন তা অন্য কোথাও পাওয়া যাবে না। সে পথ একমাত্র তিনিই দেখাতে পারেন, যিনি সমস্ত সৃষ্টির রব হিসেবে সবার অভাব পূরণ করেন, যিনি সবচেয়ে দয়াময় এবং যিনি শেষ বিচার দিনের মালিক, যিনি গোটা সৃষ্টির অভাব পূরণ করেন। মানবজাতির হেদায়েতের অভাবও শুধু তিনিই পূরণ করতে পারেন। আর শুধু দুনিয়ার দুঃখ দূর করার চিন্তা করলেই মানুষের চলবে না, মরণের পরও যাতে মানুষ সুখ পায় সে ভাবনাও থাকতে হবে। তাই যিনি দুনিয়া ও আখিরাতের মালিক তিনিই সত্যিকার শান্তির পথ দেখানোর যোগ্য, অন্য কেউ নয়। হে রাসূল, আপনি সেই মহান রবের কাছেই ওই পথ পাবেন যে পথ এতদিন আপনি হয়রান হয়ে তালাশ করেছেন। তার নাম আল্লাহ এবং সমস্ত প্রশংসা একমাত্র তারই জন্য। যা কিছু ভালো, যা কিছু সুন্দর, যার মধ্যে যত গুণ, এই সব তো আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, তাই সকল প্রশংসা তারই প্রাপ্য। গুণ, সৌন্দর্য, বৈশিষ্ট্য ও কল্যাণ সৃষ্টি জগতের যার যার মাঝে দেখা যায়, তারা কেউই এইসব সৃষ্টি করেননি। তাই প্রশংসার বাহাদুরি, শ্রেষ্ঠত্বের বাহাদুরি তাদের পাওনা হতে পারে না। সুন্দর মানুষ, মিষ্টি ফলমূল, বিরাট আকার সূর্য, নক্ষত্র, গ্রহ এবং যিনি এইসব সৃষ্টি করেছেন, বাহাদুরি পাখি, গাছ গাছালা, বাহাদুরি একমাত্র তার। তাই প্রশংসার মতো যাই বলা যায়, একমাত্র আলহামদুলিল্লাহ বলাই সবার কর্তব্য। আমরা শুধু তোমারই দাসত্ব করি এবং তোমার কাছেই সাহায্য চাই। এ আয়াতটিতে বলা হয়েছে, হে রাসূল, যে জিনিস আপনি চাচ্ছেন তা পেতে হলে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। সমাজ সংশোধন ও মানুষের কল্যাণ সাধন এমন কঠিন কাজ যা একা একা করার ক্ষমতা কারোর নেই। তাই আপনাকে এমন একদল লোক জোগাড় করতে হবে যারা আপনার সাথে মিলে আমার দাসত্ব করবে, আমার নিকট সাহায্য চাইবে। এই আয়াতটিতে এজন্যই বহুবচনের পদ আমরা ব্যবহার করা হয়েছে। জামায়াতবদ্ধভাবে সুসংগঠিত চেষ্টা ছাড়া সমাজের জনকল্যাণ সাধন অসম্ভব। পরোক্ষভাবে এ আয়াতে এটাকেই প্রথম শর্ত বানানো হয়েছে যে এ কাজ একা কারো পক্ষে করা সম্ভব নয়। 2 নম্বর শর্ত হলো, মানব সমাজের হেদায়েত ও শান্তি যারা চায় তাদেরকে পূর্ণ তাওহীদবাদী হতে হবে। একমাত্র আল্লাহর দাসত্বই তাদের জীবনধারা হতে হবে। আল্লাহর হুকুম ও মর্জির বিপরীত অন্য কোনো শক্তির যারা পরোয়া করে তারা এ কঠিন পথে চলার যোগ্য নয়।
3 নম্বর শর্ত হচ্ছে, যারা এ পথের পথিক তারা সব ব্যাপারেই একমাত্র আল্লাহর কাছে সাহায্য চায়। তারা অন্য কারো মুখাপেক্ষী নয়, তারা অন্য কারো দয়া ও সহায়তার ধার ধারে না। যারা সারা দুনিয়া তাদের বিরোধী হলেও একমাত্র আল্লাহর সাহায্যের উপর ভরসা করে তারা আল্লাহর দেখানো পথে মানব সমাজকে সংশোধন করার প্রচেষ্টা চালায়। এটাই হচ্ছে ইকামতে দ্বীনের পথ। এরই নামই হচ্ছে আল্লাহর পথে জিহাদ। এর নামই হচ্ছে আল্লাহর পথে জিহাদ। তাই দিন প্রতিষ্ঠার সূচনা লগ্নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইসব শর্ত এই সূরাটিতে জানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ কিছু কথা আমি যোগ করতেছি, তা হচ্ছে এই যে আমরা এখানে শর্তগুলো পাইলাম, এই শর্তগুলো হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র কেবল জামাতবদ্ধভাবে সুসংগঠিত প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশ বাঙালি জাতির ভাগ্য পরিবর্তনের জন্য, তাদেরকে চোর বাটপারের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য, ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা করার জন্য, আদল ও ইনসাফের সাথে সমাজের রত্নে রত্নে লুকিয়ে থাকা সকল অন্যায় অপকর্ম দূরীভূত করার জন্য। 2 নম্বর শর্ত হচ্ছে একমাত্র তাওহীদবাদী দল বাংলাদেশ জামাত ইসলামী, তারা প্রতিটা হুকুম, প্রতিটা কথা, প্রতিটা আদেশ কোরআন এবং সুন্নাহকে অগ্রাধিকার দিয়ে থাকে এবং কোরআন এবং সুন্নাহ যে পথ ও যে মত প্রদর্শন করেন সেটি সর্বাগ্রে তারা গ্রহণ করেন। 3 নম্বর শর্ত হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় পর্যায়ের 10 থেকে কত বেশি নেতা যে বাতিলের কাছে মাথা নত করেনি, শুধু আল্লাহর সাহায্যের উপরে ভরসা করেছে, তা আমাদের চোখে জাজল্যমান প্রমাণ। আমরা দেখেছি মরহুম বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য শহীদকে, যারা বাতিলের কাছে মাথা নত না করার জন্য যাদেরকে জুডিশিয়াল কিলিং করে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আসুন ফিরে আসি আবারও আল কোরআনে। বলা হচ্ছে শেষ কয়েকটি আয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মূল্যবান কথা শেখানো হয়েছে। আল্লাহর কাছে ওই পথ চাইতে হবে যা সরল, সোজা ও মজবুত। দুটো বিন্দুর মাঝখানে সরল রেখা একটাই হবে, কিন্তু বাঁকা রেখা অনেক হতে পারে। যেটা যত বাঁকা সে রেখাটা ততই লম্বা। অশান্তি থেকে শান্তি পর্যন্ত সোজা পথ একটাই, আর বাঁকা পথের কোনো সীমা সংখ্যা নেই। তাই একমাত্র সিরাতুল মুস্তাকিম, সরল সোজা পথ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। তুমি বাংলাদেশ ন্যাশনাল পার্টি বলো, বাংলাদেশ জনতা পার্টি বলো, বাংলাদেশ যে কোনো পার্টি বলো, সবগুলো পার্টি হচ্ছে বাতিলের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। একমাত্র কেবলমাত্র বাংলাদেশ জামাত ইসলামী হকের ওপর প্রতিষ্ঠিত। আমার কথা বিশ্বাস না হলে তুমি বাংলাদেশ জামাত ইসলামের হাকিকত সিরিজের ইমানের হাকিকত, ইসলামের হাকিকত, নামাজ রোজার হাকিকত, হজের হাকিকত, জাকাতের হাকিকত বইগুলো পড়তে পারো, তারপরে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোতে আরো শিক্ষা দিয়েছেন। তিনি শিখিয়েছেন আল্লাহর মেহেরবানি ও নিয়ামত পাওয়া এবং আল্লাহর গজব ও গুমরাহি থেকে বেঁচে থাকার নিয়ামতেই সিরাতুল মুস্তাকিম চাইতে হবে। সূরা আন-নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে এ পথটি নবী, রাসূলগণ, সিদ্দিক, শহীদগণ, সালিহ লোকদের পথ। এই পথটি নিয়ামত প্রাপ্তদের পথ। এই আয়াতগুলোতে পরোক্ষভাবে আরো একটি কথা শেখানো হয়েছে যে হে রাসূল, কোন পথটা সিরাতুল মুস্তাকিম তা আপনি নিজে নিজে বাছাই করবেন না। এখানে রাসূলকেই নিজে নিজে পথ বাছাই করতে নিষেধ করা হয়েছে। আর তুমি কিনা আজকে বলো আমি বিএনপিতে যাব, আর আমি কি নতুন একটা দল প্রতিষ্ঠিত হলো, ছাত্র জনতার দল, হ্যাঁ সিটিপি না এরকম কিছু একটা। কারণ বাছাই করতে আপনার ভুল হতে পারে। আপনার তো নিয়ামত দরকার, গজব ও গুমরাহি থেকে বেঁচে থাকা প্রয়োজন। তাই নিজেকে পুরোপুরি আল্লাহর নিকট সমর্পণ করুন। যে পথ তিনি দেখাবেন সে পথেই চলুন। আপনার নিজস্ব মত, রুচি ও খেয়ালের দ্বারা সে পথ বাছাই করে ওই পথকেই সিরাতুল মুস্তাকিম মনে করবেন যে পথ কোরআনে দেখানো হচ্ছে। সূরা ফাতিহার বিশেষ গুরুত্ব। আল্লাহর সাথে বান্দার ঘনিষ্ঠ সম্পর্কের সেতু বন্ধন হলো এ সূরা। বান্দা তার মনিবের শেখানো দোয়ার মাধ্যমে তার নিকট ধর্ণা দেওয়ার এক মহা সুযোগ পেয়েছে এ সূরায়। এ যেন সরকারিভাবে দেওয়া দরখাস্তের ফরমে দস্তখত করার বিশাল সুযোগ। যিনি দরখাস্ত কবুল করবেন তিনি যদি দরখাস্তের ফরম পূরণ করার জন্য হুকুম দেন তাহলে এ দরখাস্ত কবুল হওয়ায় পূর্ণ আশা। সূরা রহমান, এ সূরায় রহমান রাহিম হিসেবে পরিচয় দিয়ে যে দোয়া শেখানো হয়েছে এ দোয়া যাতে বারবার পেশ করা হয় সেজন্য নামাজে প্রতি রাকাতে এ সূরাটি পড়ার হুকুম দেয়া হয়েছে। এ হুকুমটাও আরেকটা বড় মেহেরবানি। এর মানে হলো দরখাস্তের ফরম দেওয়া সত্ত্বেও ফরমটা পূরণ করতে যেন অবহেলা করা না হয় সেজন্য জোর তাকিদ দেওয়া হয়েছে। কোরআন মাজিদে এই সূরার নাম দেওয়া হয়েছে উম্মুল কিতাব তথা কোরআনের মূল বা সার কথা। এই সূরার মারফতে মানুষের মন মগজ যে দৃষ্টিভঙ্গিতে গড়ে তোলার ব্যবস্থা করা হয়েছে, কোরআন মাজিদ এর বুনিয়াদি শিক্ষা, সেটাই কোরআন মাজিদের আসল বুনিয়াদি শিক্ষা। যার মানসিকতা এই সূরার ভিত্তিতে তৈরি হলো সে আল কোরআন মাজিদের মূল স্পিরিট পেয়ে গেল। এই সূরা ফাতিহার প্রাণসত্তা যে পেল, কোরআনের দেখানো পথে চলা তার জন্য অত্যন্ত সহজ হয়ে গেল। ইসলাম মানে আত্মসমর্পণ করা, নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর হাতে তুলে দেওয়া, আর এটাই সূরা ফাতিহার সার কথা এবং কোরআনের মর্ম কথা।
সূরা ফাতিহা সম্পর্কে হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন এমন আবেগময় ভাষায় কথা বলেছেন যা বান্দার মনে গভীর দোলা না দিয়ে পারে না। হাদিসখানা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ওয়া লিআবদি মা সাআলানি। অর্থাৎ আমি নামাজকে আমার ও আমার বান্দার মাঝে আধা আধিভাবে বিভক্ত করেছি, আর আমার বান্দা আমার কাছে যা চাইলো তাই তার জন্য রইল। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করল। বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণাগুণ গাইল। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গৌরব বর্ণনা করল। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা, এটাই আমার ও আমার বান্দার মধ্যে সম্পর্ক, আর আমার বান্দার জন্য তাই যা সে চাইল। আমার ও আমার বান্দার মাঝে এ চুক্তি হলো যে সে আমার কাছে যা চাইবে আমি তাকে তাই দেব। আর যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআলা, এটা আমার ও আমার বান্দার জন্যই রইল, আর আমার বান্দার জন্য তাই যা সে চাইল। এ হাদিসে মহব্বতের এমন অগ্নিকণা রয়েছে যে বান্দার দিলে ইমানের বারুদ থাকলে নামাজে সূরা ফাতিহা পড়ার সময় আল্লাহর প্রাণস্পর্শী কথাগুলোর দিকে গভীর মনোযোগ না দিয়ে আল্লাহর সাথে মহব্বতের এমন আগুন জ্বলে উঠবে, আবেগের গভীরতায় বান্দা মনিবের অত্যন্ত কাছে বলে অনুভব করবে। এ হাদিসে মহব্বতের এমন অগ্নিকণা রয়েছে যে বান্দার দিলে ইমানের বারুদ থাকলে এবং নামাজে সূরা ফাতিহা পড়ার সময় আল্লাহর প্রাণস্পর্শী কথাগুলোর দিকে গভীর মনোযোগ দিলে আল্লাহর সাথে মহব্বতের এমন আগুন জ্বলে উঠবে যে আবেগের গভীরতায় বান্দা মনিবের অত্যন্ত কাছে বলে অনুভব করবে। এ সূরা পড়ার সময় এ হাদিসটির কথা খেয়াল থাকলে এক একটি আয়াত পড়ার পর আল্লাহর প্রেমময় জবাবটা মনের কানে শোনার জন্য বান্দাকে থামতেই হবে।
এমন জবাবে যে তৃপ্তি ও শান্তি তা তারাই বোধ করতে পারে যারা আয়াতগুলো ধীরে ধীরে মজা নিয়ে পড়ে। এ সূরাটি দুনিয়ার বাদশার সাথে অসহায় মানুষের গোপন কথোপকথন। এখানে বাদশার কথাগুলোই গোপন আছে, শুধু দয়ার কাঙ্গাল, দয়ার ভিখারি মানুষের কথাগুলো সূরাটিতে উল্লেখ করা হয়েছে। যেমন কোনো রাজার দরবারে কোনো প্রজা গিয়ে রাজার গুণগান করছে এবং রাজা জিজ্ঞেস করছে, তুমি কে, তোমার কি চাই? প্রজা তখন বলছে, আমি আপনার নগণ্য গোলাম, আমি আপনার কাছে আমার মনোবাসনা জানাই, এগুলো তুমি পূর্ণ করে দাও। সূরা ফাতিহায় এমনই একটা ছবি ফুটে উঠেছে। বান্দা প্রথমে আল্লাহর গুণগান করার পর আল্লাহ যেন জিজ্ঞেস করছে, তুমি কে? বান্দা বিনয়ের সাথে জবাব দিচ্ছে, একমাত্র আপনারই দাস, আপনার কাছেই সাহায্য প্রার্থী। আল্লাহ বলছেন, আচ্ছা বুঝলাম, তুমি আমার কাছে কি চাও? বান্দা তখন বলছেন, আমাকে সঠিক পথে চালাও, আমাকে সরল সহজ পথে চালাও। আল্লাহ তখন বলছে, কোন পথটাকে তুমি সঠিক মনে করো? বান্দা তখন বলছে, সে পথ তো আমি চিনি না, শুধু এতটুকু বলতে পারি ওই পথে চালাও যেই পথে চললে তোমার নিয়ামত সবসময় পাওয়া যাবে, কোনো সময় গজবে পড়ার কারণ থাকবে না, ভয় থাকবে না, পথ হারিয়ে যাওয়ার কোনো সমস্যা ও টেনশন থাকবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তুমি সত্যিই চাও যে আমি তোমাকে সঠিক সরল মজবুত পথে চালাই, তাহলে এই যে নাও আল কোরআন, এই কোরআনের কথা মতো চলো, তাহলে গজব থেকে বেঁচে থাকবে, ভুল পথে যাওয়ার কোনো ভয় থাকবে না, দুনিয়া ও আখিরাতে আমার সন্তুষ্টি ও নিয়ামত ভোগ করতে পারবে। কোরআন মাজিদের শুরুতে এ সূরাটিকে স্থাপন করে মানব জাতিকে এ কথাই জানানো হয়েছে যে, কোরআন মাজিদের শুরুতে এ সূরাটিকে স্থাপন করে মানব জাতিকে এ কথাই জানানো হয়েছে যে সিরাতুল মুস্তাকিম আল্লাহর দেওয়া এমন একটি নিয়ামত যা ইখলাসের সাথে মনে প্রাণে পরম আকুতি নিয়ে আল্লাহর কাছে না চাইলে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা দুনিয়ায় বেঁচে থাকার সব নিয়ামত, প্রয়োজনীয় জিনিস সবকিছু মানুষকে দিয়ে থাকেন না চাইতে। এর জন্য আল্লাহর কাছে চাওয়ার কোনো শর্ত নেই। আল্লাহকে অস্বীকার করলে, এমনকি আল্লাহকে গালি দিলেও তিনি কারো রিজিক বন্ধ করেন না। না চাওয়া সত্ত্বেও দুনিয়ার বড় বড় নিয়ামত আল্লাহ বিদ্রোহীদেরকে দেওয়া হয়, কিন্তু সিরাতুল মুস্তাকিম, হেদায়েত, আল্লাহর দ্বীনের পথ কারো উপর চাপিয়ে দেওয়ার জিনিস নয়। এটি মহামূল্যবান মণিমুক্তার চাইতেও বেশি মূল্যবান। না চাইলে এ মহা নিয়ামত কোনো ব্যক্তি বা জাতিকে দেওয়া হয় না। কোনো অনিচ্ছুক জাতি হেদায়েত পায় না, কারণ হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠতম দান। কারণ হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠতম দান এবং এ দান অপাত্রে দেওয়ার কোনো নিয়ম নেই। খাঁটি মনে কাতরভাবে মহান ও দয়াময় মনিবের নিকট ধর্ণা দেওয়া ছাড়া এ হেদায়েত পাওয়া যাবে না।
চলুন আমরা সূরা ফাতিহা জেনে নেই, পড়ে নেই। সূরা ফাতিহা 7টি আয়াত বিশিষ্ট সূরা, মাক্কি যুগে নবুয়তি যুগের প্রথমে নাজিল হওয়া সূরা মাক্কি সূরা, প্রথমে পূর্ণাঙ্গ নাজিল হওয়া সূরা আল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অনুবাদ হচ্ছে এরকম, বান্দা বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, হে বান্দা এভাবে বলো, সকল প্রশংসা শুধু আল্লাহর জন্য যিনি সারা বিশ্ব জাহানের রব। আর রহমানির রহিম, যিনি মেহেরবান ও দয়াময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি আর শুধুমাত্র তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, ওইসব লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর গজব পড়েনি আর যারা পথ হারা হয়নি। অর্থাৎ ওইসব লোকের পথ নয় যাদের উপর গজব নাজিল হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে। সূরা ফাতিহাতে আমরা বিশেষ চারটি টিকা পাই। আমরা টিকাগুলোর দিকে একটু দৃষ্টিপাত করব। প্রথম আয়াতে আমরা দুইটি টিকা পাই। প্রথমটি হচ্ছে প্রশংসা, অর্থাৎ আল্লাহ তাআলা এ সূরাটি তার বান্দাদেরকে এজন্য শিক্ষা দিয়েছেন যে যাতে তারা এটাকে একটা দরখাস্ত হিসেবে তাদের মুনিবের খেদমতে পেশ করেন, তুলে ধরেন। আর সারা জাহানের রব, দ্বিতীয় টিকা হিসেবে আমরা পাচ্ছি রব শব্দ। রব শব্দটি তিনটি অর্থে ব্যবহৃত হয়। আরবি ভাষায় রব শব্দটির অনেকগুলো অর্থ রয়েছে, তবে আমরা বিশেষ তিনটি অর্থে নিচ্ছি যেগুলোর আবার বিভিন্ন বিভিন্ন অর্থ রয়েছে। প্রথম অর্থ মালিক, মনিব, প্রভু। যিনি মালিক, মনিব, প্রভু, তিনি তার রব। অর্থাৎ আমার যদি একটি গরু থাকে, একটি ছাগল থাকে, তাহলে আমি সেই ছাগলের বা গরুর মালিক, মনিব, প্রভু।
লালন পালনকারী দ্বিতীয় অর্থ, এবং তৃতীয় অর্থ হচ্ছে হুকুমকর্তা, বিধানদাতা, শাসক, ব্যবস্থাপক, বন্দোবস্তকারী। আল্লাহ এইসব অর্থেই বিশ্বজাহানের রব। আমরা 4 নম্বর আয়াতে একটা টিকা পাচ্ছি, এটা হচ্ছে ইবাদত। ইবাদত শব্দটিও আরবিতে তিনটি অর্থে ব্যবহৃত হয়। প্রথম অর্থ পূজা উপাসনা করা, গুণকীর্তন করা। দ্বিতীয় অর্থ আনুগত্য করা, আদেশ পালন করা। তৃতীয় অর্থ দাসত্ব ও গোলামি করা। এইসব অর্থে আমরা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। আর সর্বশেষ আয়াতে আমরা একটা টিকা পাচ্ছি, এ হলো বান্দার এ দোয়ার জবাব হলো পুরা কোরআন। বান্দা সূরা ফাতিহাতে যা পড়লো এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সূরা গোটা কোরআন দিয়েছেন। দাস তার মনিবের কাছে পথ দেখানোর জন্য দোয়া করছে, তার মনিব এর জবাবে তাকে এ কোরআন দান করেছেন। শেষ আয়াতে আরো একটি তরজমা হতে পারে, এই যে ওইসব লোকের পথ নয়, কাদের পথ নয়? যাদের উপর গজব নাজিল হয়েছে আর যারা পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র আল কোরআনের সূরা ফাতিহার বিশেষ শিক্ষা সহ সূরা ফাতিহা বোঝার এবং অনুধাবন করে বাস্তব জীবনে আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা।